সেঞ্চুরির পরে স্বভাবতই তামিম ইকবাল খান প্রচুর পরিমাণে ক্লান্ত থাকেন, রোজার সময়, সেই সাথে গরমও বেশ পড়ছে এবং সেই ক্লান্তির কারণেই তামিম ইকবাল খান আমরা যেটা দেখছি তিনি পুরস্কার নিয়েই সরাসরি গাড়িতে উঠেছেন এবং সেখানে যে অফিসিয়াল একটা সিগনেচারের ব্যাপার থাকে সেই স্বাক্ষরটাও তিনি আসলে গাড়িতে উঠে করেছেন এবং দ্রুতই সেই জায়গাটা ত্যাগ করেছেন। এর আগে গণমাধ্যম কর্মীদের সঙ্গে যখন তিনি দেখা হয়েছে, গণমাধ্যম কর্মীরা তাকে অনুরোধ করেছেন, সেই অনুরোধের সময় তিনি হাত তুলে ক্ষমা চেয়েছেন যে আজকেও সম্ভব নয়, আগের দিনও সেঞ্চুরি করেছিলেন, আজকেও সেঞ্চুরি করেছেন, পরপর দুই সেঞ্চুরি। সেঞ্চুরির সেই গল্পটাতে যদি আমরা যাই, এটা হচ্ছে তামিম ইকবালের পঁয়তাল্লিশতম সেঞ্চুরি, যেখানে পঞ্চাশ ওভারের ক্রিকেটে চব্বিশতম। তামিমের এই সেঞ্চুরিটা তো মাঠে বসে আসলে আমরা দেখেছি। শাওন, আপনি যদি আর কি আজকের সেঞ্চুরিটা আপনার চোখে ঠিক কেমন ছিল, কি দেখেছেন, যদি একটু স্টোরি শেয়ার করতেন।
একেবারেই তামিম একদম যেভাবে তিনি স্বভাবসুলভ ব্যাটিংটা লাস্ট কয়েকটা বছর ধরে করে আসছিলেন, খুব স্বাভাবিকভাবেই কোনো তাড়াহুড়ো নেই, কোনো অতিরিক্ত বলও নষ্ট করেননি, খুব স্বাভাবিকভাবেই স্ট্রাইক রোটেশন করেই একেবারে দারুণভাবে আসলে এই ইনিংসটাকে যেভাবে সাজানো দরকার, চার ছয় চার চারটা পাঁচটা করে ছক্কা মারছেন, আট নয়টা করে চার মারছেন। মানে শুধু যে আপনি যদি দেখেন যে চার ছয় থেকে যদি স্বাভাবিকভাবে তামিমকে নিয়ে একটা সমালোচনা আছে, তামিম অতিরিক্ত ডট খেলেন, কিন্তু আপনি যদি গত ইনিংস আর আজকের ইনিংসটা দেখেন যে দেখা যাবে যে খুব বেশি ডট কিন্তু তিনি খেলেননি, ব্যাটে বলে সমান রান করেছেন, সমান রান রেখেছেন, বাউন্ডারি থেকে পঞ্চাশ প্লাস রান আসছে, কিন্তু বাকি রানগুলো বাকি রানগুলো ওই যে ওই কাভার করেছেন তিনি, প্রচুর পরিমাণে সিঙ্গেলস নিয়েছেন, হয়তোবা টায়ার্ডনেসের একটা ব্যাপার থাকে, যে পরিমাণ সূর্যের তাপ, গত ম্যাচ কিংবা আজকেও দেখেছি যে ড্রিঙ্কস ব্রেকে তামিম ড্রেসিং রুমে গিয়েছেন, গিয়ে একটু ফ্রেশ হয়ে এসেছেন, অর্থাৎ রোদের যে দখলটা সেটা তাকে হয়তোবা একটু ইয়ে করছে, এই জন্য হয়তোবা অনেকগুলো টু আছে যেগুলো তিনি সিঙ্গেলস সিঙ্গেলস নিয়েছেন, ডাবলস নেননি, এরকম হয়েছে। যেহেতু টার্গেট কম, গতকালও পরশু দিনও টার্গেট কম ছিল, আজকেও টার্গেট কম, খুব বেশি টার্গেট না। সো এই ক্ষেত্রে হয় কি আপনার একেবারে যে সব দুই তিন করে নিতে হবে তা না, আপনি single singles ball by ball খেলছেন ওভাবে। আসলে তামিম ইকবাল আসলে খুব তাড়াহুড়ো করেননি, আবার একেবারে যতটা সমালোচনা হয় বা তামিমকে নিয়ে যেরকম কথা হয় তিনি স্লো খেলেন, স্লো খেলেন, একেবারে বলে বলে ফিফটি করে দিচ্ছেন। আমরা যদি তার ইনিংসটা দেখি পঁচানব্বই বলে একশো চার সম্ভবত যে ইনিংসটা, মানে স্ট্রাইক রোটেশন করেছেন এবং শেষে চার ছয় মেরে স্ট্রাইক রেট যে খুব হাই করেছেন গতদিনের মতো তা না, একদম ফ্লো, একদম পুরো ম্যাচ একই ফ্লোতে ব্যাটিং করেছেন, আমার কাছে এটা মনে হয়েছে।
অফকোর্স তামিমের ব্যাটিং আসলে যখন তিনি ছন্দে থাকেন, রানে থাকেন, তার ব্যাটে আসলে ভুল ধরার জায়গা খুব একটা থাকে না, এটা সবসময় আমরা দেখি। এবং আজকেও বিকেএসপির এই তিন নম্বর মাঠে তামিম যখন খেলছিলেন এবং প্রত্যেকটা বল বাই বল জাজ করে যে খেলার জায়গাটা সেটা তিনি খেলেছেন দুর্দান্তভাবে। এবং এখন তো আসলে তামিম ইন্টারন্যাশনাল ক্রিকেটে রিটায়ারমেন্টে চলে গেছেন, তারপরেও ঘরোয়া ক্রিকেটে আসলে তামিম ইকবাল খান, অনেকেই গণমাধ্যম কর্মীরা আজকে যখন আমরা সেঞ্চুরিটা দেখছিলাম তখন আসলে এই আলোচনাটা হচ্ছিল, still now Tamim Iqbal is the best batter of Bangladesh. কারণ এই রিটায়ারমেন্টের পরেও তামিম ইকবাল যে পারফর্মটা করছেন সেটা কিন্তু অন্য কেউ করতে পারছেন না, এবং অবশ্যই সেটা কিন্তু বাকি ক্রিকেটারদের জন্য এটা একটা আদর্শ জায়গা যে একজন ক্রিকেটার তার ফিটনেসের জায়গা অন্য ক্রিকেটারদের মতো তার আসলে প্রয়োজনটাও নেই, তিনি সেই অন্যদের মতো এত শুকানো শুকিয়ে থাকা এই দিকটাতেও ফোকাস করেন না, জাস্ট ক্রিকেটটাকে এনজয় করছেন, ভালোবাসেন সেই জায়গাটা থেকে, এবং তিনি সেখানে খুব দারুণভাবে খেলছেন এবং এটা সামনে থেকে দেখাটাও আসলে চোখের শান্তি। বিকেএসপির তিন নম্বর মাঠ থেকে আসলে আমরা এক্সপেক্ট করব যে আগামী ম্যাচগুলোতে তামিম আরও সেঞ্চুরি করবেন।
একটা কথা বলবো, সেটা হচ্ছে তামিম প্রথম দুইটা ইনিংস, প্রথম ম্যাচ খুব সম্ভবত বাইশ বলে বাইশ করেছেন, পরের ম্যাচ খুব আঠারো বলে চোদ্দো, পরের ম্যাচটা একশো বারো বলে একশো পঁচিশ, আজকে পঁচানব্বই বলে একশো চার।
এবং আর একটা কথা শাওন যদি বলে,
ইনিংসগুলো যদি দেখেন প্রথম দুইটা ম্যাচ তিনি বল নষ্ট করেননি, সেট হয়ে উইকেট দিয়ে এসেছেন। এরপরে তিনি হয়তো বা রিয়েলাইজ করতে পেরেছেন যে প্রথম দুইটা প্রথম ম্যাচে সে নিয়ে হেরেছেন, পরের ম্যাচটা অঙ্কন জিতিয়ে দিয়েছিলেন, অঙ্কন আর তাওহিদ হৃদয়। এরপরে দুইটা ম্যাচ আসলে অঙ্কন তাওহিদ হৃদয়ের দিকে ভরসা করতে হয়নি। তামিম বুঝেছেন যে তিনি আসলে তার যে স্বভাবসুলভ যে রোলটা আছে তিনি যদি সেটা প্লে করতে পারেন দায়িত্ব নিয়ে, ক্যাপ্টেন ও ওপেনার, দলের অভিজ্ঞ ব্যাটার, মূল ব্যাটার যাই বলেন, ওই যে কোনো একটা রোলে যদি তামিম দায়িত্ব নিয়ে যদি একটু টিকে থাকতে পারেন, দল কোনো তাড়াহুড়া না করেন, তাহলে দলের জন্য যে আসলে ম্যাচটা সহজ হয়। এখানে টার্গেট যদি আরও একশো রানও বেশি হতো, আমি বিশ্বাস করি তামিম যদি এভাবে দায়িত্ব নিয়ে খেলতেন বা খেলেন, মোহামেডানের জন্য আসলে কাজটা কঠিন হবে না। গত দুইটা ম্যাচ যেমন কঠিন হয়নি, দিন শেষে সবচেয়ে বড় কথা হচ্ছে তামিম দায়িত্ব নিয়ে খেলেছেন এবং যে যে কমিটমেন্ট তিনি ব্যাটিংয়ে শো করেছেন সেটার আসলে উপহার হিসাবে, এই প্রতিদান হিসাবে তিনি তার এই দুইটা সেঞ্চুরি, এই দুইটা সেঞ্চুরি সমান আমি বলবো তার দায়িত্ব নিয়ে, তার কমিটমেন্ট নিয়ে খেলাটা।
অফকোর্স তামিমের সেঞ্চুরি নিয়ে আসলে অনেক কথাই হলো। বিকেএসপির তিন নম্বর মাঠ থেকে আমি ওয়াহিদ মুরাদ এবং আমার সাথে রয়েছেন ইশতিয়াক শাহরিয়ার শাওন।
আপনি প্রত্যেকদিন একটা নষ্ট করেন।